সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তার প্রশংসা করি, তার কাছে সাহায্য কামনা করি এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করি। আল্লাহর কাছে আশ্রয় চাই আমাদের আত্মার অনিষ্টতা ও কর্মের অনিষ্টতা থেকে। আল্লাহ যাকে পথ দেখান তাকে কেউ পথভ্রষ্ট করতে পারে না, আর যাকে তিনি পথভ্রষ্ট করেন তাকে কেউ পথের দিশা দিতে পারে না। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ নেই, তিনি এক, তার কোনো শরীক নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে যথাযথভাবে ভয় করো আর প্রকৃত মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। তিনি আরও বলেন, হে মানুষেরা, ভয় করো তোমাদের রবকে, যিনি এক প্রাণ থেকে তোমাদেরকে সৃষ্টি করেছেন, অতঃপর সেই প্রাণ থেকে তার সঙ্গীকে বানিয়েছেন, অতঃপর উভয়জন থেকে অগণিত নারী পুরুষ ছড়িয়ে দিয়েছেন। তোমরা ভয় করো আল্লাহকে, যার নামে তোমরা একে অপরের কাছে চেয়ে থাকো এবং আত্মীয়তার সম্পর্ক রক্ষা করো। নিশ্চয়ই আল্লাহ তোমাদের উপর পর্যবেক্ষক। তিনি আরও বলেন, হে তোমরা যারা ঈমান এনেছ, আল্লাহকে ভয় করো এবং সঠিক কথাই বলো। তিনি তোমাদের জন্য তোমাদের আমলগুলো সংশোধন করবেন এবং তোমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিবেন। আর যে আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করবে, নিশ্চয়ই সে মহা সাফল্য অর্জন করেছে। অতঃপর আল্লাহর বান্দাগণ, মুসলিম বান্দাদের প্রতি আল্লাহর রহমতের বহির্প্রকাশ হলো এই যে তিনি ঈমানের দিকে তাদের পথ দেখিয়েছেন, তারপর তাদেরকে তার কাছে পৌঁছানোর নানা উপায় বাতলে দিয়েছেন, যা অনুসরণকারীকে প্রতিষ্ঠিত ও সহজ সরল পথে অবিচল রাখে। জেনে রাখুন, ঈমানের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রমাণ, যুক্তি ও ভিত্তিগত বিষয় হল ইবাদতকে একমাত্র আল্লাহর উদ্দেশ্যে সম্পূর্ণ করা এবং তার নবীর সুন্নাহকে অনুসরণ করে চলা। এই দুটি শর্ত পূরণ না করলে ঈমান শুদ্ধ হবে না। আল্লাহর কাছে পৌঁছাতে হলে এ দুটিকে অবলম্বন করতে হবে। এ দুটির উপর প্রতিষ্ঠিত না হলে দ্বীনের অবিচলতা অর্জিত হবে না। কারণ ঈমান হল, হে আল্লাহর বান্দাগণ, কথা ও কাজের সমষ্টি, যেমনটি আল্লাহর কিতাব ও তারই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ সাক্ষ্য দেয়। শক্তিমান মহান আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই যারা ঈমান এনেছে, ভালো কাজ করেছে, তাদের রব তাদেরকে ঈমানের বদৌলতে সৎপথে পরিচালিত করবেন এবং সুখের জান্নাতে রাখবেন, যার তলদেশ দিয়ে নহর সমূহ প্রবাহিত হবে। যে উত্তম প্রতিশ্রুতি দেওয়া হয়েছে তার সৌভাগ্য লাভ করবেন তারা, যারা সত্যের সাক্ষ্য দিয়ে সে সত্যের দাবি পূরণ করেছে উত্তম কাজের মাধ্যমে এবং তা সম্পূর্ণ করেছে আল্লাহর প্রতি একনিষ্ঠতার সাথে আর তার রাসূলের সুন্নাহর অনুসারী হয়ে। এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, হে আল্লাহর রাসূল, ইসলামের এমন একটি কথা আমাকে বলুন যা সম্পর্কে অন্য কাউকে আমি জিজ্ঞাসা করব না। তিনি বললেন, বলো, আমি আল্লাহর প্রতি ঈমান আনলাম এবং এরপর তাতে অবিচল থাকো।
এ হাদিসটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপক অর্থবোধক বক্তব্যের মধ্যে পড়ে, বরং এটি ইসলামের মূল বিষয়গুলোকে সর্বাধিক অন্তর্ভুক্তকারী হাদিসগুলোর মধ্যে অন্যতম। এর মাধ্যমে বিশ্বস্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের পন্থা পদ্ধতি বাতলে দিয়েছেন এবং এর মাধ্যমে বিশ্ব প্রতিপালকের নৈকট্যের সংক্ষিপ্ত পথ ও উপায় বলে দিয়েছেন, যার অর্থ হল পরিচালক ও সৃষ্টিকর্তা হিসেবে আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করো, স্বীকার করো যে তিনি পরিপূর্ণতা ও শ্রেষ্ঠত্বের বৈশিষ্ট্যের অধিকারী, তিনি একক সত্তা, সকল ইবাদতের হকদার তিনি। এরপরে তোমার সেই স্বীকৃতি ও প্রতিজ্ঞাকে সত্যে পরিণত করো, তোমার অঙ্গ প্রত্যঙ্গকে রবের আনুগত্যে অটুট রেখে এবং তার আদেশ নিষেধ পালন করার মাধ্যমে, আর সে অবিচলতাকে সবসময় ধারণ করো, যে পর্যন্ত না রহমতের ফেরেশতারা মৃত্যুর সময় সে সুসংবাদ নিয়ে হাজির হয় যা আল্লাহ তাআলা ইমানদার ও অবিচল বান্দাদের জন্য ঘোষণা করেছেন। যেমনটি আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই তারা ঘোষণা করে, আমাদের রব তো আল্লাহ, অতঃপর সে ঘোষণার উপর অটল থাকে। ফেরেশতাগণ তাদের উপর অবতীর্ণ হয় এবং বলে, তোমরা ভয় করো না এবং চিন্তিত হয়ে না, আর তোমাদেরকে যে জান্নাতের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে তার জন্য আনন্দিত হও। মহিমান্বিত আয়াতে এ ইঙ্গিত রয়েছে, আমল কবুল হওয়া নির্ভর করে তাওহীদের বিশুদ্ধতার উপর। আমল গ্রহণযোগ্য ও ধর্তব্য হওয়ার জন্য এটি পূর্ব শর্ত ও অগ্রগণ্য বিষয়। হে মুসলিমগণ, আল্লাহ তাআলার প্রতি ঈমান যখন অন্তরে গভীরভাবে প্রতিষ্ঠিত হয়, তখন আল্লাহর জন্য দ্বীনকে একনিষ্ঠ করা এবং ইচ্ছা ও নিয়তকে একমাত্র তারই জন্য খালেজ করার বাধ্যবাধকতা সৃষ্টি করে। আর তার বাস্তবতা হলো, বান্দা সব ধরনের ইবাদতে একান্তভাবে নিজ রবকে উদ্দেশ্য করবে এবং যাবতীয় আনুগত্যের মাধ্যমে তার মাওলার নৈকট্য কামনা করবে। এটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ নেই, এই সাক্ষ্যের প্রকৃত বাস্তবায়ন। কেননা আল্লাহ তাআলার প্রতি ঈমান অন্তরে মাবুদ সুবহানাহু ওয়া তাআলার প্রতি সম্মান প্রদর্শন, তার কাছে পূর্ণ আত্মসমর্পণ, তাকে পরিপূর্ণরূপে ভালোবাসা এবং তাকে ভয় ও আশা করার অনুভব সঞ্চার করে। অতএব বান্দার পক্ষ থেকে ইখলাস বা একনিষ্ঠতা ঈমানের সমস্ত বিষয়ের মূল এবং শাখা উভয় ক্ষেত্রে অপরিহার্য। বরং এটি হলো সেই ভিত্তি যার উপর ইবাদত প্রতিষ্ঠিত হয় এবং সেই মূল যার উপর তা টিকে থাকে। এরপরও বান্দা সেই ইখলাস দ্বারা তার রবের নিকট পৌঁছাতে পারে না এবং এমন ঈমানও অর্জন করতে পারে না যা তাকে মুমিন হিসেবে অভিহিত করার যোগ্য করে তোলে, যতক্ষণ না তার আমল সমূহ শরীয়তের প্রবর্তক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর সাথে সামঞ্জস্যপূর্ণ হয়, যিনি আল্লাহর দিকে পথ প্রদর্শনকারী, যার আনুগত্যই আল্লাহর আনুগত্য, যিনি নির্দেশ দেন এমন বিষয়ে যা মহান আল্লাহ ভালোবাসেন, গ্রহণ করেন এবং যাতে তিনি সন্তুষ্ট। এটাই হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তথা মুহাম্মদ আল্লাহর রাসূল এই সাক্ষ্য প্রদানের বাস্তবায়ন ও তার দাবি। আর তা হলো আনুগত্যের মাধ্যমে আল্লাহর কাছে আত্মসমর্পণের সত্যায়ন, যা ইসলামের ব্যাখ্যা স্বরূপ। কারণ ইসলাম হলো তাওহীদের মাধ্যমে আল্লাহর কাছে আত্মসমর্পণ করা, ইবাদতের মাধ্যমে তার আনুগত্য আদায় করা এবং শিরক থেকে সম্পূর্ণরূপে মুক্ত থাকা, যেমনটি মহান আল্লাহর এই বাণীতে প্রমাণিত হয়েছে। আর যে ব্যক্তি রাসূলের আনুগত্য করে সে তো আল্লাহরই আনুগত্য করেছে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেন, বলুন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তবে আমাকে অনুসরণ করো, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন এবং তোমাদের অপরাধ মার্জনা করবেন। ইমাম আবু আমর আল-আউসাই রাহিমাহুল্লাহ বলেছেন, ঈমান সঠিক হয় না কথার দ্বারা প্রকাশ ছাড়া, ঈমান ও কথা সঠিক হয় না আমল ছাড়া, আর ঈমান, কথা, আমল এই তিনটি সঠিক হয় না সুন্নাহর সাথে সামঞ্জস্যপূর্ণ নিয়ত ছাড়া। তার কথা শেষ হলো এখানেই। আল্লাহ তার প্রতি রহম করুন। অতএব যে ব্যক্তি আল্লাহর প্রতি ইখলাস ও ইবাদতে একান্তভাবে তারই সন্তুষ্টির কামনার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ বাস্তবায়ন করেছে, সে দ্বীনের দুইটি মূল ভিত্তিকে একত্রিত করতে সক্ষম হয়েছে। আর সেগুলো হলো, আমরা কেবল আল্লাহর ইবাদত করব, তার সাথে কোনো কিছুকে শরীক করব না, এবং আমরা আল্লাহর ইবাদত করব কেবল সেই পন্থায় যেটা তিনি শরীয়তের মাধ্যমে নির্ধারণ করেছেন, বেদাতের মাধ্যমে ইবাদত করব না। আর তা পথ চলার মাধ্যমে বিভ্রান্তিতে নিপাতিত লোকদের থেকে নিজেদের আলাদা রাখতে পেরেছে। তারা শিরিক করেছে, নিজেদের রবের জন্য দিনকে খাঁটি করেনি, অথবা তিনি যে আদেশ ও বিধান দিয়েছেন তাছাড়া অন্য উপায়ে তার ইবাদত করেছে। ফলে তারা বিশ্বজগতের রবের রাসূলের অনুসরণ বাস্তবায়ন করেনি, বরং তারা নিজেদের খেয়াল খুশি ও প্রবৃত্তির অনুসারী হয়েছে। আল্লাহ তাআলা আমাকেও আপনাদেরকে তার হিকমতপূর্ণ কিতাবের হেদায়াত এবং তার সম্মানিত নবীর সুন্নাহ দ্বারা উপকৃত করুন। আমি আমার একথাই বলছি, আর এ সময় আমারও আপনাদের জন্যে আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করছি। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আদেশ করেছেন আমরা যেন তাকে ছাড়া আর কারো ইবাদত না করি। রহমত ও শান্তি বর্ষিত হোক তার বান্দা, প্রিয় বন্ধু ও নির্বাচিত জনের উপর। অতঃপর মহান আল্লাহ তার সুমহান সত্তা সম্পর্কে বলেন, আল্লাহ তাআলা জীবন মৃত্যু সৃষ্টি করেছেন যাতে তিনি পরীক্ষা করতে পারেন তোমাদের মধ্যে কে উত্তম আমল করে, আর তিনি পরাক্রমশালী ও ক্ষমতাবান। সম্মানিত ইমাম ফুজাইল ইবনে আইয়াস বলেন, তুমি আমলকে খাঁটি ও যথার্থ করো, কেননা যদি আমল সঠিক হয় অথচ তা খাঁটি না হয় তাহলে কবুল হবে না যতক্ষণ পর্যন্ত খাঁটি ও সঠিক না হয়।
খাঁটি বা একনিষ্ঠ হওয়ার অর্থ হলো তা শুধু আল্লাহর জন্যই হবে, আর সঠিক বা যথার্থ হওয়ার অর্থ হলো তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী হবে। তার বক্তব্য এটুকুই। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথীবর্গের পদ্ধতি ছিল তারা তাদের নবীর আদেশ অনুযায়ী শুধু এক আল্লাহর ইবাদত করতেন। তিনি যা হালাল করেছেন তাদের কাছে তাই ছিল হালাল, আর তিনি যা হারাম করেছেন তাদের কাছে তাই ছিল হারাম। আর তাদের দিন ছিল তিনি যা বিধান দিয়েছেন তা তারা আল্লাহর আদেশ মতো নির্দিষ্ট সময়ে মসজিদে মুসলমানদের সাথে জামাতবদ্ধ হয়ে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতেন, রমাদানের সিয়াম পালন করতেন, আল্লাহর প্রাচীন ঘরের হজ করতেন, যাকাত আদায় করতেন এবং সৎ কাজের আদেশ দিতেন এবং অসৎ কাজ থেকে নিষেধ করতেন। আর তারা আল্লাহর পথে জিহাদ করতেন। তাদের নবী যে সকল পদ্ধতির বিষয়ে আদেশ দিয়েছেন তারা সে অনুপাতে আল্লাহর ইবাদত করতেন। তারা শুধু আল্লাহরই ইবাদত করতেন। তারা গায়রুল্লাহকে ডাকতেন না, এমনকি আসমানে থাকা কোনো কিছুই না, জমিনেও না, কোনো ফেরেশতাকেও নয়, কোনো গ্রহ নক্ষত্রকেও নয়, এমনকি নবী রাসূল বা তাদের ভাস্কর্যকেও নয়। বরং তারা জানতেন এই সব কাজ শিরিকের অন্তর্ভুক্ত, যা আল্লাহ ও তার রাসূল হারাম করেছেন। তারা কোনো মাখলুকের কাছে দোয়া করতেন না, কোনো ফেরেশতা কিংবা জিন কিংবা কোনো মানব অথবা কোনো নবী বা নবী ভিন্ন অন্য কারো কাছেও দোয়া করতেন না, কারো কবরের কাছে তো নয়ই, এমনকি তার অনুপস্থিতিতেও নয়। তারা শুধু আল্লাহর মাধ্যমে সাহায্য চাইতেন। তারা আল্লাহ ছাড়া অন্য কারো মাধ্যমে বিজয় প্রার্থনা করতেন না। তারা কেবল আল্লাহর উপরে ভরসা করতেন। তারা কোনো অনুপস্থিত সৃষ্টি কিংবা মৃত ব্যক্তিকে ডাকতেন না। তারা মৃত ব্যক্তির কাছে সাহায্য প্রার্থনা করতেন না, তার কাছে মাগফিরাত তথা হেদায়েত কিংবা বিজয় চাইতেন না, বরং তারা এই সব কিছু আল্লাহর কাছেই চাইতেন। এ পর্যন্তই তার বক্তব্য। হে আল্লাহ, আমরা আপনার দয়া অনুগ্রহের আবেদন জানাই। আপনি আমাদের সকল আমলকে উপযুক্ত করে দিন, আপনার সন্তুষ্টির প্রতি খাঁটি করে দিন এবং এর কোনো কিছু অন্য কারো জন্য বানাবেন না। হে আমার রব, আপনি আমাদেরকে হেদায়েত দান করুন। আপনি আমাদেরকে হেদায়েত দান করার পরে আমাদের অন্তরগুলোকে বক্র করে দিবেন না এবং আপনি আমাদেরকে আপনার পক্ষ থেকে রহমত দান করুন। নিশ্চয়ই আপনি মহাদাতা। ওহে রব, আপনি আমাদেরকে ক্ষমা করুন, আমাদের তওবা কবুল করুন, আমাদেরকে আপনার পথের অনুসারী বানিয়ে দিন এবং আমাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। হে মুসলিমগণ, এই বরকতময় পুরো দিনে জিহ্বা আন্দোলিত হওয়ার সবচেয়ে উত্তম বিষয় হলো আপনাদের নবীর উপর বেশি বেশি সালাত ও সালাম পাঠ করা। সুতরাং অবধারিতভাবে আপনারা তা করতে থাকুন, তাহলে অগণিত সওয়াব প্রাপ্ত হবেন এবং মহাদয়াময় ক্ষমাশীল আল্লাহর মাগফিরাত লাভ করবেন। হে আল্লাহ, আপনি সে সংখ্যায় রহমত, শান্তি ও বারাকা নাসিল করুন। আমাদের নবী ও আদর্শ নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের উপর যত সংখ্যায় জিকিরকারীগণ তার জিকির করে, এবং যত সংখ্যায় তার জিকির থেকে উদাসীন আর গাফেল থাকে। হে আল্লাহ, আপনি সুপথপ্রাপ্ত ও অনুসরণীয় সুন্নাতের অধিকারী চার খলিফা তথা আবু বকর, উমর, উসমান ও আলী রাদিয়াল্লাহু আনহুমের প্রতি এবং সকল সাহাবী ও তাবেঈনের প্রতি সন্তুষ্ট থাকুন এবং আপনার দয়া অনুগ্রহে আমাদের প্রতিও সন্তুষ্ট থাকুন, ইয়া আরহামার রাহিমিন। হে আল্লাহ, আপনি ইসলাম ও মুসলমানদের সম্মানিত করুন, শিরক ও মুশরিকদের অপদস্থ করুন, আপনার শত্রু ও দ্বীনের শত্রুদেরকে ধ্বংস করুন, আপনার মুমিন বান্দাদের সাহায্য করুন। হে শক্তিময়, হে পরাক্রমশালী, হে আল্লাহ, আপনি সকল স্থানে আমাদের দুর্বল ভাইদের পক্ষে থাকুন, ইয়া রব্বাল আলামিন। হে আল্লাহ, আপনি তাদেরকে ফিলিস্তিনে জবরদখলকারী সীমালঙ্ঘনকারী জায়নবাদীদের বিরুদ্ধে সাহায্য করুন। হে আল্লাহ, আপনি তাদের দুর্বল অবস্থার প্রতি দয়া করুন, তাদের ক্ষুধার্তকে আহার দান করুন। হে আল্লাহ, আপনার পক্ষ থেকে অভিভাবক নিযুক্ত করুন এবং তাদেরকে আপনার পক্ষ থেকে সাহায্যকারী দান করুন। হে আল্লাহ, আপনি আমাদেরকে আমাদের দেশে ও ঘরে নিরাপত্তা দান করুন, আমাদের নেতা ও শাসকবর্গকে সংশোধন করুন। হে আল্লাহ, আপনি আমাদের নেতা খাদিমুল Haramain শরীফাইনকে আপনার পছন্দনীয় ও সন্তুষ্টিমূলক কাজ করার তৌফিক দিন, তাকে সৎ কাজ ও তাকওয়ার পথে পরিচালিত করুন। হে আল্লাহ, আপনি তাকে ও ক্রাউন প্রিন্সকে এমন বিশেষ সাহায্য করুন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। খুতবাটি শুরু হয়েছে মহান আল্লাহ তাআলার প্রশংসা, সাহায্য ও ক্ষমার মাধ্যমে। আল্লাহর একত্ববাদ এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের সাক্ষ্য প্রদান করা হয়েছে। আল্লাহর ভয় ও ভক্তির আহ্বান জানানো হয়েছে যাতে মুমিনরা সৎপথে চলতে পারে এবং তাদের গুনাহ মাফ হয়। খুতবাতে ঈমানের গুরুত্ব তুলে ধরা হয়েছে। ঈমানের শুদ্ধতা প্রতিষ্ঠার জন্য শুধুমাত্র আল্লাহর ইবাদত এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর অনুসরণ অপরিহার্য। ইবাদত ও আমল যেন খাঁটি ও সঠিক হয়, অর্থাৎ শুধুমাত্র আল্লাহর জন্যে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধান অনুযায়ী। যে কোনো বিদআত বা শরিকতা ঈমানের মূল ভিত্তিকে ক্ষুণ্ণ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য অনুযায়ী ঈমান হলো আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস ও আনুগত্য, যা অন্তর ও আমল দুইয়ের সমন্বয়ে প্রতিষ্ঠিত। ঈমানের জন্য ইখলাস অপরিহার্য, এ ইখলাস ছাড়া আমল গ্রহণযোগ্য নয়। শেষে আল্লাহর কাছে দোয়া করা হয়েছে যেন তিনি আমাদের আমল কবুল করেন, আমাদেরকে সৎপথে পরিচালনা করেন এবং ফিলিস্তিন সহ মুসলিম উম্মার জন্য আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করা হয়েছে।